পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR নিয়ে বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক হয়ে গেল হাওড়ায়। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, তার আগে তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে নির্বাচন কমিশন। SIR এর চূড়ান্ত তালিকা ধরেই এবার পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন করতে চাইছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি 2026-কে সামনে রেখে বাড়ি বাড়ি গণনা পর্ব আগামী 4ঠা নভেম্বর থেকে এ রাজ্যেও শুরু হতে চলেছে। এক্ষেত্রে সকল ভোটারকে গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে। SIR শুরুর আগে বৃহস্পতিবার হাওড়ায় এক সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। ডিএম সহ প্রশাসনের আধিকারিকরা ওই বৈঠকে উপস্থিত ছিলেন। 4ঠা নভেম্বর 2025 থেকে 4ঠা ডিসেম্বর 2025-এর মধ্যে বাড়িতে বাড়িতে যাবেন। দু কপি গণনা ফর্ম দেয়া হবে পূরণ করার জন্য। ফর্ম পূরণে তারা সহায়তাও করবেন। এরপর ভোটারের সই সহ পূরণ করা গণনা ফর্ম সংগ্রহ করে রসিদ প্রদান করবেন তারা। ভোটারদের ফর্মটির উভয় কপি পূরণ করতে হবে। গণনা ফর্মে বর্তমান ছবি আটকাতে হবে। এদিনের সর্বদলীয় বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের হাওড়া জেলার সদরের সভাপতি বিধায়ক গৌতম চৌধুরী বলেন, কোনো ভোটার যেন বাদ না পড়ে তা দেখতে হবে। SIR হোক, কিন্তু আমরা NRC মানব না।
আজকে অল পলিটিক্যাল পার্টি মিটিংয়ে আমাদের মূলত SIR এর শিডিউলটা আমরা ওনাদেরকে একটু ডিটেল বলে দিয়েছিলাম। আমাদের এখন যা প্রিপারেশন অ্যাক্টিভিটি হচ্ছে, 4 তারিখ থেকে আমাদের এনুমারেশন ফর্মস ডিস্ট্রিবিউশনটা শুরু হবে। বিএলওরা প্রত্যেক বাড়ি বাড়ি যাবেন। আমাদের লেটেস্ট রোলের যতজন নাম আছে সবাইদের একটা enumeration form automatically auto generate হবে। ওটা নিয়ে বিএলওরা প্রত্যেক বাড়িতে গিয়ে ডিস্ট্রিবিউশন অ্যান্ড কালেকশনটা করবে। এখানে বলার, প্রত্যেক বিএলও একটা একটা বাড়িতে মিনিমাম তিনবার যাবেন। আর যখন যাবেন ওনারা শুধু এই ফার্স্ট এক মাস আপ টু ডিসেম্বর 4th আমাদের শুধু ফর্ম ডিস্ট্রিবিউশন অ্যান্ড কালেকশন। এই বেসিসে আমাদের 9th of December draft পাবলিকেশনটা হবে। ড্রাফট রোল যখন বেরোবে, তারপরে আমরা পরে এক মাস আমাদের ক্লেমস অ্যান্ড অবজেকশনস পিরিয়ড আছে। ওই সময় কাদের কিছু নোটিশ দিয়ে হিয়ারিং যা যা করা, ওই কাজটা আমরা ওই সময় করব। তারপরে ফাইনাল ড্রাফট, ফাইনাল রোলটা আমাদের ফেব্রুয়ারি 7 বেরোবে। এই শিডিউলটা আমরা আজকে অল পলিটিক্যাল পার্টি মিটিংয়ে আমরা সবাইকে, আমাদের আটজন রেকগনাইজড পলিটিক্যাল পার্টি আছে, সকলকে আমরা জানিয়ে দিয়েছিলাম। শিডিউলটা বলা হয়েছিল। পলিটিক্যাল পার্টি এন্ডের রিকোয়েস্ট করা হয়েছিল ওনাদের প্রত্যেক বুথের জন্য একজন বিএলএ অ্যাপয়েন্টমেন্টটা তাড়াতাড়ি করে দেবেন বলে। আর আমাদের এই কাজটা পিরিয়ডের মধ্যে আমরা ওনাদের সাথে বারবার ফ্রিকোয়েন্ট ইন্টারাকশনটা রাখবো, তার জন্য কাদের কিছু অসুবিধাটা না হয়, এটাও আমরা একটু অ্যাসুরেন্সটা দিয়েছি। অ্যান্ড এটা মানুষদের সবাই ভোটার্সদের জন্য সুবিধার জন্য আমরা ডিএম অফিসে একটা হেল্প ডেস্ক খুলছি। এর সাথে প্রত্যেক অ্যাসেম্বলিতে ইআরওরা একটা গভর্নমেন্ট প্লেসে আমাদের হেল্প ডেস্ক থাকবে, ওখানেও আমরা ফর্মসগুলো রাখছি। আর কাদের এটা শুধু বাড়িতে গিয়ে ফর্মস দেওয়া, কেউ বাইরে থাকলেও ওনারা অনলাইনেও এখানে একটা প্রভিশন আছে, ওখানেও ওনারা ফর্মসটা ডাউনলোড করে বিএলও এন্ডে দিয়ে দিতে পারবেন। এটাও আমরা আজকে সবাইকে জানিয়ে রাখছি। তারপরে আমাদের এমনি ভোটার্স হেল্প ডেস্কেও ওনারা এসে ওনারা কিছু জিজ্ঞাসা করতে পারবে।
টোটাল কত বিএলও আপনারা?
আমাদের 4393 এখন জেলাতে আমাদের প্রত্যেক পোলিং স্টেশনে বিএলও অ্যাপয়েন্টমেন্ট হয়েছে।
টোটাল কত বুথ হবে টোটাল
4393। প্রত্যেক বুথের জন্য এক একজন বিএলও থাকবে এখন। আর ওয়্যারএভার এটা 1200 ভোটার্স বেশি হতে পারে, ওখানে আমরা অ্যাডিশনাল বিএলও আমরা অ্যাপয়েন্টমেন্টটা করব। এটা র্যাশনালাইজেশনও হবে এই সময়। তারপরে আমরা কত অ্যাডিশনাল ভোটার্স হবে তার জন্য আমরা অ্যাডিশনাল বিএলও অ্যাপয়েন্টমেন্টটা করব।
হেল্প ডেস্ক চালু হচ্ছে, হেল্প ডেস্ক।
হেল্প ডেস্ক আমরা প্রত্যেক ইআরও ওয়াইজ আমরা করছি। অ্যাসেম্বলি, প্রত্যেক অ্যাসেম্বলিতে একটা হেল্প ডেস্ক থাকবে। এটা অ্যাসেম্বলিতে, বিডিও অফিসে আমরা কিছু জায়গাতে করব, কিছু জায়গাতে আরবান এরিয়াগুলোতে আমরা একটা গভর্নমেন্ট অফিস এসি ওয়াইজ আমরা একটা সিলেক্ট করব। 4 তারিখ থেকে ওখানে হেল্প ডেস্ক খোলা থাকবে। আমরা আপনাদেরকেও একটু রিকোয়েস্ট করব, আমরা একটা ডিটেল ইনস্ট্রাকশনস, মানুষের যা যা সুবিধা হবে, কি কি করতে হবে, এটাও আমরা একটা আপনাদেরকে সুইপ অ্যাক্টিভিটি আমরা তো করতে শুরু করব। তার জন্য পাবলিসিটি আপনাদের মাধ্যমেও আমি আপনাদের হাওড়া জেলা ভোটার্সকে একটু জানাতে বলবো, সবাই এই ফেসের বাইরে থাকুক, অন্য জেলাতে থাকুক, আমাদের জেলাতেও থাকলে এই মাইগ্রেন্ট ওয়ার্কার্স থাকলে ওনারা বাইরে থাকলে ওনাদের বাড়ির লোকরা এখানে এনুমারেশন ফর্মটা ফিল করে দিয়ে দিতে পারে।
যারা মাইগ্রেন্ট ওয়ার্কার্স তাদের জন্য কি?
এই প্রভিশনসগুলো রাখা হচ্ছে। আমরা তার জন্য ওনাদের ভালনারেবল সেকশন সকলকে হেল্প করার জন্য আমরা আলাদা করে ভলেন্টিয়ার্সও নিয়োগ করব, সো that মানুষের কাদের কিছু অসুবিধাটা না হয়, এটাই আমরা আজকে সকলকেও জানিয়ে দিয়েছি। আর আমাদের ট্রেনিং সব কিছু ভালো ফেসে চলছে, সো আমরা আশা রাখি কিছু অসুবিধা হবে না, আমরা স্মুথলি কাজটা করে নিতে পারবো।
ম্যাডাম, প্রেসে রোজ ব্রিফিং এর জন্য কি কিছু
বিএলওদের সাথে কি বিএ
আমরা একটা প্রেস নোট করব।
ডে টু ডে ডেভেলপমেন্টের জন্য?
আমরা ডে টু ডে মানে কি, আমাদের তো নেক্সট ওয়ান মান্থ কাজটা হবে শুধু ফর্ম ডিস্ট্রিবিউশন অ্যান্ড কালেকশন। এই সময় তো ডকুমেন্টেশন কিছু আমরা নিচ্ছি না, শুধু ফর্মসটা বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা দেবেন আর সাইন্ড কপি আমরা ওগুলো আমরা কালেকশনটা করব। এই বেসিসে ড্রাফট রোলটা হবে। সো এটা আমরা কত ডিস্ট্রিবিউশন এগুলো কাজ হচ্ছে, এটাই হবে। আর তারপরে তো আমাদের যখন ক্লেমস অ্যান্ড অবজেকশনস হবে, আমরা ফ্রিকোয়েন্টলি আপনাদের সাথে ইন্টারাকশন রাখবো। আর যা যা মানুষদেরকে একটু দরকার, কি অ্যাওয়ারনেস দরকার, এটা আমরা আমাদের লেভেল থেকে করছি। আমরা পোস্টার্স, তারপরে বাড়ি বাড়িতে ওনাদেরকে একটু লোকাল মিডিয়া থেকে আপনারাও কিছু হেল্প করবেন। আমরা সিইও সাইট থেকেও, আমরা সিইও অফিস থেকে কিছু সুইপ মেটেরিয়াল পাবো। এটা আমরা পাবলিসিটির জন্য আমাদের সোশ্যাল মিডিয়া পেজেসগুলো আছে, ফেসবুক, তারপরে টুইটার অ্যাকাউন্ট, এখানেও আমরা একটু দেবো।
ওই যে লোগো যেটা করেছেন, যেটা ওইটা আমাদের একটু দেবেন, মানে ওই গুপি বাঘা যে লোগোটা, ওদের যেটা প্রচারে
আপনারাও আমাদের এগুলো ওটা লাস্ট টাইম আমরা করেছিলাম ইলেকশনের সময়, ওটাই বলছেন?
না না না, এবারে।
তো ঠিক আছে, আমরা সব কিছু আমরা পুরা ভিডিও, আমাদের সুইপ মেটেরিয়াল, আমরা কি কি জেলার ইলেক্টার্সের জন্য বলতে চাই, সব কিছু আমরা একটা প্রেস নোট বানিয়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
অ্যানিমেশনে যেটা
আপনাদের আপনাদের লোকাল মিডিয়া চ্যানেল, নিউজ পেপারে একটু দিয়ে
আচ্ছা, বিএলওর সাথে কি বিএলআর এল যারা তারাও কি থাকবে?
বিএলএ থাকবে?
সি, বিএলএস প্রত্যেক বুথে অ্যাপয়েন্টেড আমরা করতে বলা হয়েছে, ওনারাও যেতে পারে।
মানে সব দলের লোক যেতে পারে?
সব পলিটিক্যাল পার্টি ওনারা যেতে পারে, ওনাদেরও ফর্মস জমা করতে পারে। লিমিটেড নাম্বার বলা হয়েছে, অনলি 50 ফর্মস। যা হবে আমরা শুধু সাইন্ড কপিটা নেব।